প্রজাপতি 2, ইয়েস, দেব 49 যেটা দেবদার রিসেন্ট রিলিজ, সেটা Release Date Changed হয়ে গেছে। ইয়েস বন্ধুরা, এটা একটা লেটেস্ট আপডেট, লেটেস্ট নিউজ, দেবদা অফিসিয়ালি এক্ষুনি দিলেন, জিৎ গাঙ্গুলির গানটা লাগিয়েছেন। এই যে অসাধারণ অসাধারণ গান হয়েছে এবং ঝড় তুলে দিয়েছে। আমরা সে সমস্ত ভিডিও নিয়ে তো আসবোই, তার আগে দেবদা কি পোস্ট করে দিয়েছে দেখো, এই ছবিগুলো, এই লুকগুলো তো দারুণ লাগছে, একদম বাবা মেয়ে একদম দারুণভাবে ফটোশ্যুট করেছেন তারা, দারুণ লাগছে তাদের দুজনকে একসাথে। এবং ইতিমধ্যে দেবদা কিন্তু এটা লিখে দিয়েছেন হ্যাশট্যাগ প্রজাপতি 2, হ্যাশট্যাগ 25শে ডিসেম্বর, এই কথাটা কিন্তু তিনি লিখে দিয়েছেন। তো একসাথেই কিন্তু লহ গৌরাঙ্গের নামরের সাথেই কিন্তু রিলিজ হবে এই সিনেমাটা, কোনোভাবেই কিন্তু ওই 19শে ডিসেম্বর রিলিজ হচ্ছে না। তো 19শে ডিসেম্বর রিলিজ হওয়ার যে কথাটা সেটা কিন্তু হচ্ছে না। তো সেক্ষেত্রে কী হয়, 19শে ডিসেম্বর রিলিজ হলে কী হয়, ওয়ার্ড অফ মাউথ বেরিয়ে যায়, অনেকে মানুষ দেখে নেয়, তো ওই মানে প্রথম দিকেরই হাইপটা সেটা কিন্তু চলে যায়। তো একদম 25 তারিখে ডট 25 তারিখে রিলিজ করা হচ্ছে, কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় যে 19 তারিখে রিলিজ হলেই বোধহয় ভালো হতো। যাই হোক, তো এখন আমরা বুকমাই শোটা একবার খুলে দেখে নেবো। দেবদা যখন 25শে ডিসেম্বর লিখে দিয়েছে, 25শে ডিসেম্বরই এই রিলিজ ডেট নিয়ে বওয়াল আমার মনে আছে ইয়ের সময়ও হয়েছিল খুব, রঘু ডাকাতের সময়। যাই হোক, এখন আমরা আবার প্রজাপতি 2 এর সময় দেখতে পাচ্ছি। তো আমরা একবার দেখে নিই, হ্যাঁ, প্রজাপতি 2 কী লেখা হয়েছে। প্রজাপতি 2 কিন্তু এখনও বুকমাই শোতে 19শে ডিসেম্বরই লেখা দেখাচ্ছে, কিন্তু দেবদা ভুলবশত I hope লিখে দেয়নি, সেখানে কিন্তু পরিষ্কারভাবে দেবদা কিন্তু হ্যাশট্যাগ 25শে ডিসেম্বর লিখে দিয়েছে। এখানে কিন্তু একদম পরিষ্কার 25শে ডিসেম্বর রিলিজ মানে খুব সাংঘাতিক ব্যাপার। এই লোকটার জন্মদিন ভাই, আর আমরা জন্মদিনটাকে আলাদা করে সেলিব্রেট করতে চাই, শুধুমাত্র সিনেমা দেখে নয়, এই মানুষটার সাথে আমরা সেলিব্রেট করতে চাই। তো প্লিজ, মানে খুব বাজে হয়ে যাবে ব্যাপারটা 25 তারিখে, অ্যাটলিস্ট 24 তারিখে রিলিজ দিয়ে দেওয়া হোক, তাহলে সবথেকে ভালো হয়। কারণ আমরা রিলিজটাকে আলাদা করে সেলিব্রেট করব, এই মানুষটার জন্মদিনটাকে, এরা গুরু মানুষ, এ জন্মদিন আলাদা করে সেলিব্রেট করবো, নাহলে কী করে পসিবল ভাই? আমাদের মনে আছে এখনও খাদান 20 তারিখে রিলিজ হয়েছিল, তারপরে ইয়েও প্রজাপতিও 22 তারিখে রিলিজ হয়েছিল, এরকমই টাইমে রিলিজ হয়েছিল আর কি। তো ওরকম 20-22 তারিখ করে 19 তারিখে রিলিজ হলে সবথেকে ভালো হতো, 25 তারিখে আলাদা করে সেলিব্রেট করতে পারতাম। এবং একটা মানে এটা তো আর মাস ছবি নয় যে প্রথম দিনই ওরকম ব্যবসা করে নেবে, প্রথম দিনই ওপেনিং লেগে যাবে। এই ছবিটার ব্যাপার হচ্ছে এই ছবিটা মানে ওয়ার্ড অফ মাউথ আস্তে আস্তে গ্র্যাজুয়ালি গ্রো হবে। এবার যদি 19 তারিখে রিলিজ হয় কী হচ্ছে, ওয়ার্ড অফ মাউথ গ্রো হতে হতে যখন 25 তারিখে আসবে তখন ওটা পাম্প করবে, যখন 31 তারিখে আসবে আবার পাম্প করবে, এবং ওই মানে 25 থেকে 31 ওই টাইমটাতে পাম্প করবে। তো এটা অ্যাকচুয়ালি তো খুব ভালো হতো, কিন্তু যাই হোক, কি আমি জানি না, আমি কিছু বলতে পারবো না, আমার আর কিছু মাথায় আসছে না। বাট 25 তারিখে রিলিজ না হয় 19 তারিখে রিলিজ হলে আমি বেশি খুশি হবো, কারণ দাদার জন্মদিনটা আমরা আলাদা করে সেলিব্রেট করতে চাই, মানে সেটাই যদি না পারি দাদার জন্মদিন সেলিব্রেট করা হবে না সেক্ষেত্রে, মানে ওভাবে হবে না। চাই তো অবশ্যই সেলিব্রেট তো করবোই, কিন্তু কি চাপ হয়ে যাবে বলো তো, রিলিজ যেদিনকে সেদিনকেই দাদার জন্মদিন, সেদিনকে সেলিব্রেট, মাথা খারাপ হয়ে যাবে আমাদের, মানে আমার তো অন্তত হবে। তো যাই হোক, আমি এটুকুই চাইবো যে আমি আমার সুবিধার জন্য শুধুমাত্র বলছি এমনটা নয়, ওয়ার্ড অফ মাউথ গ্রো হতেও সময় লাগে। এ ধরনের ছবি তো আর মানে মাস ছবি নয় যে ওপেনিং লাগবে প্রচুর, তারপরের দিন আরও আরও বড় চলবে, এরম না। এই ছবিটা হচ্ছে ওয়ার্ড অফ মাউথ গ্রো হওয়ার ছবি। তো 19 তারিখে রিলিজ হলে অনেকটা গ্র্যাজুয়ালি টাইম পাবে ওয়ার্ড অফ মাউথ গ্রোথ হওয়ার। তো 19 তারিখ ডেটটা ভালো ডেট ছিল। আমি জানি না এখন দেবদার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, মানে তো শিরোধার্য ব্যাপার। তবে আমার মনে হয় যে 25 তারিখে দাদা কিন্তু জানিয়ে দিয়েছেন Release Date Changed, বাট এই রিলিজ ডেটটাকে আমার মনে হয়, আমি চাইছি দাদা তুমি 19 তারিখে রিলিজ করো, ঠিক আছে? 25 তারিখে আমরা তোমার মানে জন্মদিনটাকে আলাদা করে সেলিব্রেট করতে পারি যাতে। তো এবার বাকিটা তোমাদের কার কী মতামত, তোমাদের কী মনে হচ্ছে 19 তারিখে রিলিজ করা ভালো না 25 তারিখে? অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।